এই, তুমি কোন রাজ্যের থেকে এসেছো বিয়ে করতে? হুম হুম হ্যাঁ, বুঝতে পেরেছি। এই, তুমি কোন রাজ্যের থেকে এসেছো বিয়ে করতে?
আমি চন্দ্রপুরের চন্দ্র রাজা।
চন্দ্রমোহন তুমি। আর আমি কে জানো?
চন্দ্রমোহন।
রাজা বালেশ্বর।
ভাব দেখে তো পারছি না।
আমার সিয়ারটাই নাই।
হ্যালো, আমাকে পছন্দ করে,
বেয়াদব কোথাকার।
কিন্তু চন্দ্রনগরের রাজা।
মন্ত্রী জং বাহাদুর, আর কত দূর যেতে হবে?
মহারাজ, এই তো মহারাজ এসে পড়েছি, এগিয়ে চলেন মহারাজ।
মন্ত্রী জং বাহাদুর,
মহারাজ।
এটাই কি তাহলে সেই স্বয়ম্বর সভা?
হ্যাঁ মহারাজ।
এখানে দেখা যাচ্ছে অনেক দেশের যুবরাজ এসেছে। আপনার বাড়ি?
আমার বাড়ি হলো চন্দ্রমহল, আমি চন্দ্রমহল রাজা।
বাহ, বিয়ে করতে এসেছেন তাই তো?
অবশ্যই।
বসুন। আপনার বাড়ি?
আমার নাম হলো সূর্যমহল, আমার বাড়ি হলো সূর্যমহলে।
বেশ, বসুন। আচ্ছা, আপনার বাড়িটা যেন কোথায়?
আমাকে বলছেন?
হ্যাঁ, আপনাকে বলছি।
ও, আমাকে বলছেন?
চুপ, বেয়াদব! বেয়াদব! তুমি কথা শুনতে পাও না? বলো তোমার পরিচয়।
রাজা ধনেশ্বর উমাপতি, রাজা বালেশ্বর।
বসুন।
তা আপনার নাম কি?
আমার পরিচয় জানতে চাচ্ছেন?
হ্যাঁ, আপনার পরিচয় কি? আমাদের পরিচয় তো নিলেন, আপনার পরিচয় কি?
মন্ত্রী জং বাহাদুর, আমার পরিচয় আপনাদের কাছে দিয়ে দিন।
বলুন মহারাজ। শুনুন আপনারা, উনি হচ্ছে ধর্মরাজ্যের রাজা, রাজা ধনপতি রায়।
রাজা ধনপতি রায়, লোকমুখে শুনেছি আপনার তারা রাজা ধনপতি রায় মহারাজ। ওটাকে?
উনি হচ্ছেন আমার বিশ্বস্ত মন্ত্রী জং বাহাদুর।
আমারও 20-25টা মন্ত্রী আছে অবশ্য।
তাই নাকি? বেশ, বসুন।
আপনি বসেন,
মন্ত্রী জং বাহাদুর,
বলেন মহারাজ।
তাড়াতাড়ি ডাক দেন,
কোথায় রাজকন্যা, কোথায় স্বয়ম্বর সভা? আমি তো কাউকে দেখতে পাচ্ছি না।
তাড়াতাড়ি ডাক দেন মহারাজ, তাড়াতাড়ি ডাক দেন, মনে মানছে না কিন্তু।
এখনই হয়তো এসে পড়বে মহারাজ।
তাড়াতাড়ি ডাক দেন, মনে মানছে না কিন্তু।
আমার গলায় তো মালা পরাবে অবশ্যই।
না না, আমার গলায় মালা পরান।
এই যে বসুন।
বেশ, তাড়াতাড়ি আসেন।
এই সখী,
বল সখী।
জানিস এখানে কোন কোন রাজ্যের রাজা আছে?
আমি তো জানি না, তোরা বল।
ঠিক আছে সখী। শোনো শোনো রাজকন্যা, বলি তো মারে গো, বলি যে তোমারে। তাই গো উত্তর দিকে বসে আছে রাজা রঙ্গ গো, রাজা রঙ্গ। শোনো শোনো রাজকন্যা, বলি যে তোমারে গো, বলি যে তোমারে।
দক্ষিণ দিকে বসে আছে রাজা বলে শোনো রাজা বলে শোনো। শোনো শোনো রাজকন্যা বলিতে তো মারে গো, বলিতে তোমার। হাই উত্তর দিকে বসে আছে রাজা ধন পতি গো, রাজা ধন। সূর্য মহল চন্দ্র মহল রাজা ধন পতি গো, রাজা ধন। আরে হয়েছে হয়েছে, এবার তোরা যা সখী।
আরে তাড়াতাড়ি যাও তো, তাড়াতাড়ি যাও।
তুমি কার গলায় বরমাল্য দেবে? আমরা না দেখেই চলে যাব। ঠিক আছে ঠিক আছে, তাহলে তোরা ওখানে বস, আমি আমার মনে যাকে চাই আমি তার গলে বরমালা দেব।
এইদিকে আছে কিন্তু।
সাক্ষী থাইকো চন্দ্র সূর্য আকাশের তারা গো, আকাশের।
তাকে থাইকো আকাশ বাতাস আসমান আর জমিন গো, আসমান আর জমিন।
না, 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 এই বিয়ে আমরা কখনো মানি না। আমি চন্দ্রমহলের চন্দ্রবেলা থাকতে অথচ মালা পড়েছে এক বৃদ্ধর গলায়। এখনই আমি চন্দ্রাদেবীকে জোর করে ধরে নিয়ে যাবো প্রাসাদে।
খামোশ। মন্ত্রী জং বাহাদুর, ওর যুদ্ধের সাতটা মিটিয়ে দিন।
বলেন মহারাজ। আমি তাই কাছে মহারাজ।
তাই হয়ে যাক।
না না না, মুরব্বী মুরব্বী, আমি এই বিয়ে কিছুতেই মানি না। আমরা তো যুবক যুবক শাহজাদা থাকতে সামান্য একটা বৃদ্ধের ঘরে মালা দিবে, আমাদেরকে মেনে নিতে হবে।
চুপ করো। কি করবো তুমি?
দরকার বলে আমার বউ আমি যুদ্ধ করে নিয়ে
মন্ত্রী জং বাহাদুর, ওর যুদ্ধের সাতটা মিটিয়ে দিন।
বলেন মহারাজ। তাই কাছে মহারাজ।
আমরা মন্ত্রীর সঙ্গে যুদ্ধ।
কি হয়েছে
আমরা মন্ত্রীর সঙ্গে যুদ্ধ করি না, আমরা মন্ত্রীর সঙ্গে আগে যুদ্ধ করেছি।
কেন?
আমি রাজা মানুষ, রাজা বালেশ্বর, তাই রাজা হয়ে রাজার সঙ্গে যুদ্ধ করব।
তাই নাকি আমার সাথে যুদ্ধ করবে?
মুরব্বী মুরব্বী।
খামাসি বেয়াদব। মন্ত্রী জং বাহাদুর, এই যুবরাজ যখন আমার সাথে যুদ্ধ করতে যাচ্ছে, আমি নিজ হাতে ওর সাথে যুদ্ধ করব।
বলুন মহারাজ।
দেখব ওর বাহুতে কত শক্তি।
দাঁড়ান, তার আগে একটা কথা আছে, আসতে তার আগে একটা কথা আছে।
কি কথা?
যে পরাজিত হবে সে কিন্তু বউ পাবে না,
বেশ, যে জয়লাভ করবে অবশ্যই।
সে বউ পাবে। আর যার পরাজিত হবে সেও পাবে কিন্তু অর্ধেক।
হ্যাঁ, যে জয়লাভ করতে পারবে চন্দ্রা তারই হবে, আর যে পরাজিত হবে চন্দ্রাকে মা বলে এখান থেকে চলে যেতে হবে।
এটা কথা। এই বিয়ে করবে না সে মান। ঠিক আছে, আগে যুদ্ধ করি আগে। হ্যাঁ।
এবার বলো চন্দ্রা কার?
চন্দ্রা চন্দ্রা এই চন্দ্রা,
শোনো, তুমি আমার কাছে পরাজিত হয়েছ, তাই যদি প্রাণে বাঁচতে চাও এই মুহূর্তে চন্দ্রাকে মা বলে তারপর এখান থেকে যেতে হবে।
হ্যাঁ ঠিক আছে, বিয়ে করবে না সে মারা, এই সম্ভব না।
এটাই শর্ত ছিল, যে পরাজিত হবে সে তাকে মা বলে ডেকে যাবে।
মহারাজ এবার মাফ করে। কি বলবো বলো?
বলো, আজ থেকে তুমি আমার মা।
কি
বলো বলো,
আপনার না ও পায়ে হাত দিতে হবে, পায়ে হাত দিতে হবে।
অবশ্যই
আপনার পা এক জায়গা করে দেন। হ্যাঁ ঠিক, মহারাজ বলে দিয়েন।
বলো।
ও বাবা বিয়ে করবে না সে মা, এই যে পায়ে হাত দিছি, কি বলবো বলেন?
তোমাকে যা বলেছি তাই করো।
আজ থেকে
চন্দ্রা দেবী,
চন্দ্রা দেবী আমার বউ।
মহারাজ, বলুন মহারাজ।
মন্ত্রী জং বাহাদুর, এই স্বয়ম্বর সময় অনেক যুবরাজ এসেছিল, তবুও চন্দ্র আমার গলায় বরমাল্য দান করেছে।
হ্যাঁ মহারাজ, হ্যাঁ মহারাজ,
তাই আজ থেকে চন্দ্র আমার স্ত্রী।
কি মহারাজ,
এবার আমাদের দেশে যাওয়ার ব্যবস্থা করুন।
তাই করছি মহারাজ, আপনি বিদায় নিয়ে আসুন মহারাজ।
চন্দ্রা, তুমি যখন আমার গলায় বরমাল্য দিয়েছ, আজ থেকে তুমি আমার স্ত্রী।
বলুন।
এবার চলো আমরা দেশে যাই।
আমি আপনাকে পেয়ে সত্যি আমি খুব ধন্য হয়েছি।